আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজায় হচ্ছে মার্কিন ঘাঁটি, যাচ্ছে হাজারো সেনা। যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে ব্যাপক সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। যুদ্ধবিরতির পর গাজায় কমপক্ষে 1500 ভবন ধ্বংস করেছে ইসরায়েল। ইউক্রেনের সঙ্গে ইস্তাম্বুল আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত রাশিয়া, রুশ দূত। গাজা যুদ্ধের ট্রমায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাদের ভয়ঙ্কর যৌন নিপীড়নের বর্ণনা দিল ফিলিস্তিনি নারীবন্দীরা। গাজায় হচ্ছে মার্কিন ঘাঁটি, যাচ্ছে হাজারো সেনা। যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের অধিকৃত গাজার সীমান্তে হাজার হাজার সেনা মোতায়েনের পরিকল্পনা করছে। সেই সাথে গাজায় মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা বিবেচনা করছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলি অনুসন্ধানী সংবাদ মাধ্যম শোমরিম মঙ্গলবার জানিয়েছে, এই ঘাঁটির জন্য ব্যয় হবে আনুমানিক $500 মিলিয়ন। এই সামরিক ঘাঁটিটি যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি সমন্বয় ছাড়াই স্বাধীনভাবে মাঠে কাজ করার সুযোগ দেবে। তারা চাইলে সরাসরি পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারবে। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েল গণহত্যা শুরু করে। 2 বছর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি প্রস্তাবের আওতায় আপাতত গাজায় যুদ্ধবিরতি চলছে। আন্তর্জাতিক চাপের মুখে এ পথে হাঁটতে বাধ্য হয় ইসরায়েল। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা সতর্ক করে দিয়েছেন, এই ধরনের পদক্ষেপ অর্থাৎ মার্কিন ঘাঁটি নির্মাণ কেবল একটি অদক্ষতা দিকে অন্য দক্ষতা দিয়ে প্রতিস্থাপন করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়, যেখানে কেবল ইসরায়েলি সেনার জায়গায় বিদেশি সেনা আসবে। এর আগে নভেম্বরের প্রথম দিকে গাজার হামাস প্রতিরোধ আন্দোলনের সিনিয়র নেতা মুসা আবু মারজুক স্পষ্ট করে দিয়েছিলেন যে তাদের গোষ্ঠী এমন কোনো ব্যবস্থা কখনোই মেনে নেবে না। তিনি আল জাজিরাকে বলেছিলেন, আমরা গাজায় দক্ষতা সেনাবাহিনীর বিকল্প হিসেবে সামরিক শক্তিকে মেনে নিতে পারি না। এর আগে যুক্তরাষ্ট্র একটি খসড়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদ প্রস্তাব প্রচার করেছিল, যেখানে কমপক্ষে 2 বছরের জন্য গাজায় তথাকথিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের প্রস্তাব ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন, তুরস্ক, কাতার ও মিশর কর্তৃক গঠিত এই বাহিনী পুনর্গঠন ও নিরাপত্তার অজুহাতে কাজ করবে, তবে কার্যত গাজা নিরস্ত্রীকরণ ও প্রতিরোধী অবকাঠামো ভেঙে ফেলা নিশ্চিত করবে। আমেরিকান সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের অনুসারে আইএসএফ পরিকল্পনাটি ডোনাল্ড ট্রাম্পের একটি 20 দফা প্রস্তাবের প্রথম ধাপের অংশ, যিনি দাবি করেন এটি গাজার যুদ্ধের অবসান ঘটাবে। যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে ব্যাপক সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার সরকার বলেছে, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের আগ্রাসন বা সামরিক হামলা ঠেকাতে তারা তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখছে। গতকাল মঙ্গলবার দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনোর দেওয়া একটি বিবৃতিতে একথা বলা হয়েছে। বিবৃতিতে ভেনেজুয়েলা সরকারের যেসব প্রস্তুতির কথা বলা হয়েছে তার মধ্যে আছে স্থল, আকাশ ও নৌপথে সেনা ও মিসাইল পরিচালনা বাহিনীকে ব্যাপক মোতায়েন। পাশাপাশি পুলিশ, মিলিসিয়া ও সাধারণ নাগরিকদের নিয়ে গঠিত বাহিনীগুলো মোতায়েন থাকবে। মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ডের লাতিন আমেরিকা অঞ্চলে প্রবেশ নিয়ে উত্তেজনা চলছে। গুঞ্জন উঠেছে, যুক্তরাষ্ট্র তাদের দীর্ঘদিনের শত্রু নিকোলা মাদুরো সরকারকে উৎখাত করতে ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নিতে পারে। আর এর মধ্যে ভেনেজুয়েলা তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত করার কথা বলল। ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন নিশ্চিত করেছে যে জেরাল্ড আর ফোর্ড নামের বিমানবাহী রণতরীটি ক্যারিবীয় সাগরে পৌঁছেছে। এতে যুদ্ধবিমান ছাড়াও অন্তত 4000 নাবিক রয়েছেন। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র সরকার প্রশিক্ষণ মহড়া ও অন্যান্য সামরিক কর্মকাণ্ডের কথা বলে ক্যারিবীয় সাগরের কাছাকাছি এলাকাগুলোতে সেনা উপস্থিতি বৃদ্ধি করেছে। এসব এলাকার মধ্যে রয়েছে Puerto Rico, El Salvador, Panama ও ত্রিনিদাদ ও তোবাগো। ট্রাম্প প্রশাসনের দাবি, অবৈধ মাদক চালা প্রতিষ্ঠা করতে ও দেশের সুরক্ষা নিশ্চিত করতে সেনাদের মোতায়েন করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা আরও আরোপ করেছেন, ট্রেন ডে আরাগুয়া নামের ভেনেজুয়েলার একটি গ্যাংয়ের কার্যক্রমের মূল পরিকল্পনাকারী মাদুরো। যদিও যুক্তরাষ্ট্রে এই গ্যাংয়ের উপস্থিতি তুলনামূলকভাবে কম। তবে মাদুরো ও তার মিত্ররা অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র তাদের সাম্রাজ্যবাদী লক্ষ্য পূরণের জন্য এ ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে।
যুদ্ধবিরতির পর গাজায় কমপক্ষে 1500 ভবন ধ্বংস করেছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী ইসলামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতির পর ইসরায়েল তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় 1500-এরও বেশি ভবন ধ্বংস করেছে। গাজা উপত্যকার স্যাটেলাইট ছবি পর্যালোচনা করে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ভেরিফাই এ তথ্য জানিয়েছে। গত 10 অক্টোবর আমেরিকার মধ্যস্থতায় হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষরিত হয়। বিবিসি প্রতিবেদনে জানিয়েছে, সাম্প্রতিক স্যাটেলাইট ছবি তোলা হয়েছে 8ই নভেম্বর। ছবিগুলোতে দেখা যাচ্ছে, ইসরায়েলি সেনা নিয়ন্ত্রণাধীন এলাকায় পুরো পাড়া এক মাসেরও কম সময়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভবনগুলো বিস্ফোরক দিয়ে ধ্বংস করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিবিসি ভেরিফাই কিছু এলাকার স্যাটেলাইট ছবি সংগ্রহ করতে পারেনি, যার অর্থ প্রকৃত ধ্বংসের পরিমাণ আরও বেশি হতে পারে। কিছু বিশেষজ্ঞ বলছেন, ভবন ধ্বংসের এই ঘটনা যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করছে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বিবিসি ভেরিফাইকে বলেছেন, তারা যুদ্ধবিরতির কাঠামোর মধ্যে কাজ করছেন। ইউক্রেনের সঙ্গে ইস্তাম্বুল আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত রাশিয়া। রুশ দূত। ইউক্রেনের সঙ্গে তুরস্কের ইস্তাম্বুলের সেই আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত রয়েছে রাশিয়া। তবে কিয়েভ এখনও আগের শান্তি উদ্যোগে সাড়া দেয়নি, এমনটাই জানিয়েছেন তুরস্কে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেক্সেই ইভানভ। বুধবার রাশিয়ার শ্রেষ্ঠ রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইভানভ বলেন, আমরা বারবার বলেছি, আমরা ইউক্রেনীয় পক্ষের সঙ্গে সরাসরি আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত। আমাদের তুর্কি অংশীদাররাও ধারাবাহিকভাবে আলোচনা বজায় রাখার উপর জোর দিয়েছেন। ইস্তাম্বুলের সেই আলোচনার প্ল্যাটফর্ম এখনও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই দরজাগুলি খোলা রয়েছে। তিনি জানান, রাশিয়া এর আগে তিনটি অনলাইন ওয়ার্কিং গ্রুপ গঠনের প্রস্তাব সহ কয়েকটি উদ্যোগের প্রস্তাব দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা ইউক্রেনীয় পক্ষের কাছ থেকে এখনও ইতিবাচক সাড়া পাইনি। ইভানভ আরও যোগ করেন, কিয়েভ যদি রাজনৈতিক সদিচ্ছা দেখায়, তবে মস্কো আলোচনার জন্য প্রস্তুত। এদিকে রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনার জন্য কিয়েভের প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের সেক্রেটারি রুস্টেম উমেরভ মঙ্গলবার ইস্তাম্বুলে পৌঁছেছেন। তিনি টেলিগ্রামে জানিয়েছেন, তার এই সফরের উদ্দেশ্য হল যুদ্ধবন্দি বিনিময়ের প্রক্রিয়া আবার শুরু করা। তিনি বলেন, আমি বন্দি বিনিময়ের প্রক্রিয়া চালু করার জন্য তুরস্ক ও মধ্যপ্রাচ্যে কাজ করব। একটি চুক্তি হয়েছিল এবং আমাদের তা বাস্তবায়ন করতে হবে।
গাজা যুদ্ধের ট্রমায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন ইসরায়েলি সেনারা। দুই হাতে শক্ত করে জড়িয়ে আছে একটি সাপ। সরীসৃপটির শীতল স্পর্শ যেন এক মুহূর্তের জন্য শান্তি দেয়, কিন্তু চোখ বন্ধ করলেই ফিরে আসে যুদ্ধের ভয়াবহ শব্দ, বিস্ফোরণের প্রতিধ্বনি। আতঙ্কে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। গাজা যুদ্ধক্ষেত্র থেকে ফেরার 18 মাস পরও মুক্তি নেই সেই স্মৃতি থেকে। হামাসের হামলায় আহত 27 বছর বয়সী এক সাবেক সার্জন মেজর এখন ইসরায়েলের মধ্যাঞ্চলের এক খামারে প্রাণীর সংস্পর্শে থেরাপি নিচ্ছেন, যুদ্ধের ট্রমা থেকে নিজেকে মুক্ত করতে। এই সেনা জানান, তার দুই সহযোদ্ধা আত্মহত্যা করেছেন। দুজনের বয়সই 20-র ঘরে। তিনি বলেন, এখন পাশ দিয়ে যদি কোনো বিমান বা ড্রোন উড়ে যায় কিংবা কেউ চিৎকার করে, তাতে কিছু যায় আসে না, কারণ আমি এখন এই সাপের সঙ্গে আছি। মানসিক স্বাস্থ্যের বিষয়টি সংবেদনশীল হওয়ায় নিজের নাম প্রকাশ করতে চাননি তিনি। গাজা যুদ্ধের দীর্ঘ লড়াই এখনও অনেক ইসরায়েলি সেনার মনে ভয়াবহ ছাপ ফেলে গেছে। যুদ্ধক্ষেত্র থেকে ফেরা হাজারো সেনা আজ মানসিকভাবে বিপর্যস্ত। বাড়ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি, বিষণ্ণতা ও উদ্বেগের মতো মানসিক সমস্যা। অনেকেই বেছে নিচ্ছেন আত্মহননের পথ। ইসরায়েলি সেনাদের ভয়ঙ্কর যৌন নিপীড়নের বর্ণনা দিল ফিলিস্তিনি নারী বন্দীরা। সম্প্রতি মুক্তি পাওয়া একজন ফিলিস্তিনি নারী ইসরায়েলি কারাগারে যৌন নির্যাতন ও অত্যাচারের ভয়াবহ অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন। Palestine Center for Human Rights এই সাবেক বন্দির জবানবন্দি নথিভুক্ত করেছে, যেখানে ইসরায়েলি সেনা কর্তৃক ধর্ষিত, জোরপূর্বক নগ্ন করা, নগ্ন করে চিত্রগ্রহণ এবং বিভিন্ন বস্তু ও কুকুর ব্যবহার করে যৌন নিপীড়ন সহ সংগঠিত ও পদ্ধতিগত যৌন নির্যাতনের চিত্র উঠে এসেছে। 42 বছর বয়সী এন.এ. নামক ওই নারী জানান, গত নভেম্বর মাসে উত্তর গাজার একটি ইসরায়েলি তল্লাশি চৌকি পার হওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়। তিনি কমপক্ষে চারবার ধর্ষিত হয়েছেন। এছাড়াও তাকে বারবার অশ্লীল গালিগালাজ, নগ্ন করে ভিডিও করা, ইলেকট্রিক শক দেওয়া এবং মারধর করা হয়েছে। তার জবানবন্দি অনুযায়ী তাকে কাপড় খুলতে বাধ্য করা হয় এবং একটি মেটাল টেবিলের ওপর হাতকড়ি পরিয়ে বাঁধা হয়। তিনি বলেন, একজন পুরুষ আমাকে ধর্ষণ করছিল। আমি চিৎকার শুরু করলে তারা আমাকে চোখ বন্ধ অবস্থায় পিঠ ও মাথায় মারধর করে। ধর্ষণের পর তাকে ঘন্টার পর ঘন্টা একই ঘরে হাতকড়ি লাগানো অবস্থায় এবং পোশাকহীন অবস্থায় ফেলে রাখা হয়। সবচেয়ে অপমানজনক অপব্যবহারের কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি 3 দিন যে ঘরে ছিলাম, তার মধ্যে পুরো একটি দিন আমাকে নগ্ন অবস্থায় ফেলে রাখা হয়েছিল। তৃতীয় দিনও তাকে পোশাক ছাড়া রাখা হয় এবং সেনারা দরজার ফাঁক দিয়ে তাকে দেখত এবং ভিডিও করত। এক সেনা তাকে সামাজিক মাধ্যমে ছবিগুলো পোস্ট করার হুমকিও দেয়।